সম্মানীয় দর্শক, মাধ্যমিক পরীক্ষায় অভিভাবকদের ছুটি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের ভিডিওতে। আপনারা জানেন যে অনেক দিন থেকে কিন্তু অভিভাবকরা মাধ্যমিক পরীক্ষায় ছুটির জন্য একটা দাবি জানিয়ে আসছিলেন মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটল যে মধ্যশিক্ষা পর্ষদ এবার থেকে মাধ্যমিক পরীক্ষায় অভিভাবকদের ছুটি দেবেন। তো কিভাবে ছুটি পাওয়া যাবে, কিভাবে আবেদন করতে হবে, কাদের জন্য ছুটি দেওয়া হবে, সমস্ত কিছু তথ্য কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন, সকলের সুবিধার্থে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে সন্তান সন্ততি পালনের ক্ষেত্রে সন্তানের বাবা মায়ের ভূমিকা বিশেষ কিন্তু গুরুত্বপূর্ণ। সন্তান জন্মের ক্ষেত্রে লালন পালন ও জীবনের বিশেষ গুরুত্বপূর্ণ সময়গুলিতে বাবা মায়ের থেকে অদ্বিতীয় হয়তো আর কেউ থাকেন না। কিন্তু বাবা মা চাকরিরত অবস্থায় সন্তানের ভরণ পোষণ কিছুটা হলেও চাপের বিষয় হয়ে দাঁড়ায়। আর এই কারণেই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রত্যেক চাকরিরত মা বাবাকে চাইল্ড কেয়ার লিভ বা প্যাটার্নাল লিভের অনুমোদন কিন্তু দেওয়া হয়। এই লিভ অন্যান্য সরকারি ও সরকারি কর্মচারীরা পেলেও বর্তমানে শিক্ষক ও শিক্ষাকর্মী মাতা ও পিতারাও কিন্তু এই ছুটির জন্য আবেদন করতে পারবেন। তবে এই ছুটির আবেদন অন্তত তিন সপ্তাহ আগে থেকেই করতে হবে এবং সন্তানের পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য, ডকুমেন্টসের কপি কপি যেমন অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন, পরীক্ষা রুটিন প্রমাণ হিসাবে আবেদনের সঙ্গে জমা দিলেই মিলবে ছুটির অনুমোদন। তো বুঝতে পারছেন যে অনেক দিন থেকে একটা আবেদন ছিল যে যারা চাকরিরত বাবা মা রয়েছেন অথবা কোনো সন্তান মাধ্যমিক পরীক্ষা দেবে, তার বাবা চাকরি করছে অথবা মা চাকরি করছে, স্কুলের শিক্ষক বা শিক্ষিকা, তাদের হয়তো সন্তানের যে পরীক্ষার সেখানে যাওয়ার সময় থাকে না, সুযোগ থাকে না বা ছুটি পান না, এরকম একটা দাবি কিন্তু করে আসছিল মধ্যশিক্ষা পর্ষদের কাছে। অবশেষে প্রতীক্ষার অবসান, মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু অনুমতি দিচ্ছে যে এবার থেকে তারা ছুটি নিতে পারবে। কিন্তু কন্ডিশন হলো যে পরীক্ষার তিন সপ্তাহ আগে কিন্তু আবেদন করতে হবে মধ্যশিক্ষা পর্ষদের কাছে, কি নিয়ে না সেই সন্তানের পরীক্ষা সংক্রান্ত সকল ডকুমেন্টস, অর্থাৎ তার অ্যাডমিট কার্ড যখন পেয়ে যাবে, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, পরীক্ষা রুটিন যে থাকে মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষা রুটিন, সমস্ত কিছু ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশান জমা করলেই কিন্তু ছুটির অনুমোদন কিন্তু মিলে যাবে। সম্প্রতি একটি বিজ্ঞপ্তিতে এমনই জানিয়েছেন কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের কর্তৃপক্ষ। তো অবশ্যই এই বিষয় নিয়ে দীর্ঘদিন দ্বন্দ্বের বিষয় ছিল যে কোনো শিক্ষক শিক্ষাকর্মী তাদের সন্তান সন্ততির যে মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, সেই পরীক্ষার আগে ছুটি পাবে পান না বা তাদের সন্তান সন্ততির সঙ্গে দেখাশোনা করতে পারেন না বা তাদের পরীক্ষার যে যেখানে পরীক্ষা হয় সে সেন্টারে যেতে পান না, এই বিভিন্ন অসুবিধা কিন্তু ছিল তাদের ক্ষেত্রে। তো অবশেষে সেই সংশয় দূর হলো। সন্তানদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কিন্তু সবথেকে বেশি ভুক্তভোগী হতে চায় কর্মরত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কাছেই। এই ছুটির ঘোষণা করে অনেক ক্ষেত্রে কিন্তু চাকরিরত মা অথবা বাবাদের অনেক সুবিধা কিন্তু করে দিলেন মধ্যশিক্ষা পর্ষদ। তারা এবার থেকে আবেদন করলেই ছুটি মিলবে এবং তারা তার সন্তান বা সন্ততি বা মেয়ে বা ছেলে যাই হোক না কেন যখন পরীক্ষা দিতে যাবে তখন কিন্তু তাদের সঙ্গে কিন্তু সময় দিতে পারবে বা তাদের সঙ্গে কিন্তু সেন্টারে দেখা করতে পারবে। খুব গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। তবে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আরও একটু বুঝতে পারবেন আপনারা। তবে এই বিজ্ঞপ্তিতে পরীক্ষার্থী সন্তানের লিভের বিষয়ে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি এটাও বলা হয়েছে যে কোনো পরীক্ষার্থী সন্তান অসুস্থ হলে ছুটি নিতে হলে বোর্ডের কাছে শর্ত সাপেক্ষ অনুমতি চেয়ে নিতে হবে। কোনো পরীক্ষার্থীর পরীক্ষার্থী সন্তান যদি অসুস্থ হয় তাহলে বোর্ডের কাছে একটা শর্ত সাপেক্ষে কিন্তু অনুমতি চেয়ে নিতে হবে। আর এই বিজ্ঞপ্তিতে নারাজ হয়ে সমালোচনার প্রশ্ন উঠেছে শিক্ষক মহল, কারণ সন্তান অসুস্থ থাকাকালীন সন্তানের বাবা মা অথবা মায়ের ছুটির আবেদনে হস্তক্ষেপ করার কোনো রকম অধিকার কিন্তু পর্ষদের নেই, যেটা হস্তক্ষেপ করতে পারবে পর্ষদ এটা কিন্তু নেই। এই জন্য কিছু শিক্ষক মহল কিন্তু এটার কিন্তু প্রশ্ন তুলেছেন এই নিয়ে। তো ছুটি সম্পর্কিত শিক্ষক মহলের আরও মন্তব্য রয়েছে, তারা কি বলতে চেয়েছেন দেখুন। যে অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের এই সিদ্ধান্তকে অনেক শিক্ষক শিক্ষকর্মীরা খুশি হলেও খুশি হননি শিক্ষক মহলের কিন্তু এক অংশ। তাদের মতে রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলগুলিতে মাধ্যমিক পরীক্ষা হয়, সে কারণেই সুষ্ঠুভাবে পরিচালনার জন্য উপযুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মী কিন্তু প্রয়োজন। সুতরাং অনেকে বলছেন যে একাংশ খুশি হলেও আর একাংশ খুশি হতে পারছেন না, কারণ অনেক সেন্টারেই মাধ্যমিক পরীক্ষা হয়, তারা কিন্তু ছুটি পাবেন না, কারণ তাদের ডিউটি থাকে তাদের জন্য, কিন্তু তারা খুশি নন যারা ছুটি পাবেন না। কিন্তু অনেকের কিন্তু এটা অসুবিধাও রয়েছে বলে জানিয়েছেন শিক্ষক মহলের এক অংশ। তো সমস্ত স্কুলের যে বিভিন্ন শিক্ষক এবং শিক্ষাকর্মী থাকা সত্ত্বেও পরীক্ষার সময় বিভিন্ন দায়িত্ব পালনের কারণে শিক্ষক কম পড়ে, কাজেই পাশের বা অন্য স্কুল থেকে শিক্ষক আনতে হয়। এই বিজ্ঞপ্তি পেশের পর অনেক শিক্ষকরাই পরীক্ষাকালীন ছুটির জন্য অনুপস্থিত থাকবেন, সেক্ষেত্রে পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে জটিলতা দেখা যেতে পারে। দেখুন, এটা ভালো যুক্তি একটা, কারণ যদি এই লিভটা দেওয়া হয় বাবা মাদের, কারণ যেই স্কুলে পরীক্ষাটা চলছে সেই স্কুলে ধরুন সেই বাবা অথবা মা চাকরিরত অবস্থায় রয়েছে, শিক্ষক অথবা শিক্ষিকা রয়েছেন, তাহলে তিনাকে তো ছুটি দিতে পারছেন না। তিনাকে যদি ছুটি দেয় তাহলে কিন্তু সেই স্কুলের ইনভিজিলেটর অর্থাৎ যে দায়িত্বে থাকবেন পরীক্ষা চলাকালীন, তার কিন্তু সেখানে অনুপস্থিত থাকতে হবে তাকে। যে কারণে শিক্ষক কমে যাচ্ছে, পাশের স্কুল থেকে শিক্ষক নিয়ে আসতে হচ্ছে, এই বিভিন্ন সমস্যা কিন্তু তৈরি হতে পারে বা জটিলতা তৈরি হতে পারে। তবে সরকারি শিক্ষা দপ্তরের ক্ষেত্রে ছুটি মঞ্জুর করলেও বেসরকারি স্কুলগুলির ছুটির ভ্রুকুটি মাত্র এখানে পাওয়া যায় না। তবে কলকাতার নামকরা এক বেসরকারি স্কুলের শিক্ষকের বক্তব্য, সরকারি স্কুলগুলিতে ছুটি পাওয়া গেলেও বেসরকারি স্কুলগুলিতে বিশেষ অনুষ্ঠানে সামান্য ছুটির আবেদন করতে গেলে কিন্তু কালঘাম ছোটে, অর্থাৎ বেসরকারি স্কুলে কিন্তু ছুটি পান না। তো যাই হোক, সরকারি হোক বা বেসরকারি হোক, আপনারা এখন থেকে ছুটি কিন্তু পাবেন। মানে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দিয়েছে। বিভিন্ন সুবিধা অসুবিধা থাকতে পারে, অসুবিধা থাকলেও কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন কিন্তু রয়েছে যে অনেক সন্তান সন্ততি তার বাবা মায়ের তার মানে পরীক্ষা তার সঙ্গে দেখা করতে পারে না, সেন্টারে যেতে পারে না, তো এখন থেকে তারা যেতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট বা ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।